5 নম্বর যে সড়কটি আছে সেই সড়কের পাশে নয়তলা একটি ভবনে ভয়াবহ একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই অগ্নিকাণ্ডের ঘটনায় এই নয়তলা ভবন থেকে যে আগুনটি লেগেছে সেটি আসলে এটি পলিথিনের একটা কারখানা ছিল। সেই কারখানায় আসলে এখানে এই কারখানার যে আগুন লাগছে, সেই আগুন লাগার পরপরই আসলে এই কারখানা থেকে পাশের আরো দুটি ভবনে কিন্তু আগুন লেগেছে। এমনকি আসলে আমাদেরকে এখানে যারা প্রত্যক্ষদর্শী কিংবা এখানে যারা এই গার্মেন্টসে যারা কাজ করেন তারা কিন্তু আমাদেরকে এই বিষয়টি জানিয়েছেন। এবং আমরা দেখেছি এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু এখানে উৎসুক জনতা যারা ভিড় করছেন তারা কিন্তু এখানে তাদেরকে এখান থেকে সরিয়ে দিচ্ছেন এবং তাদেরকে দূরে থাকার জন্য অনুরোধ করছেন, তেমনটি আসলে দেখানোর চেষ্টা করছি। সেই জায়গা থেকে আসলে দেখতে পাচ্ছেন এনটিভি নিউজের মাধ্যমে। দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে চট্টগ্রাম নগরীর যে ইপিজেড, সেই ইপিজেড থেকে আপনাদেরকে যুক্ত করেছি। দর্শক, কে কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, কমেন্ট করে শেয়ার দিয়ে যাই যদি দুঃখিত, কমেন্ট করে শেয়ার দিয়ে দর্শক আপনারা এনটিভি নিউজের সাথে থাকতে পারেন। দর্শক, যেমনটি আসলে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, ইতিমধ্যেই সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন এবং এখানকার যেই নিরাপত্তা কর্মী রয়েছেন তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন এই ভয়াবহ অগ্নিকাণ্ডের যে ঘটনা, আসলে ঘটনাটি ঘটেছে, সেই ঘটনা আসলে আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসের বলছেন, ফায়ার সার্ভিস থেকে বলা হচ্ছে এখানে প্রায় 21টি ইউনিট কাজ করছেন, কিন্তু আমরা সরজমিনে এসে দেখিনি যে এখানে 21টি ইউনিট আছে বলে আমাদেরকে তেমনটি আসলে আমাদের চোখে পড়ছে না। আমরা এখানে শুধুমাত্র এই পাশে পিছনের যে দিকটা রয়েছে সেই দিকে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে মনে হচ্ছে 2 থেকে 3টা ইউনিট কাজ করছেন, কিন্তু বিভিন্ন পত্র পত্রিকা কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা যেটি দেখেছি ফায়ার সার্ভিসের 21টি ইউনিট কাজ করছেন বলে এমনটি আসলে তারা আমাদেরকে জানাচ্ছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আগুনের যে ভয়াবহতা সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চট্টগ্রাম নগরীর যে ইপিজেড রয়েছে সেই ইপিজেডে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং যে আগুনের লেলে শিখা আসলে দেখা যাচ্ছে, এটি আসলে পাশে আরো কয়েকটি ভবন রয়েছে, সেই ভবনে কিন্তু লাগার আশঙ্কা রয়েছে এবং সেই প্রায় 4 ঘন্টা হতে চলেছে এই আগুন লাগার ঘটনাটি। এখন পর্যন্ত নেভানোর আসলে কোনো ভাবেই পারছে না ফায়ার সার্ভিস এবং এখানে যারা রয়েছেন তারা কিন্তু এই জিনিসটা আসলে চেষ্টা করে যাচ্ছেন। তো সেই জায়গা থেকে দেখতে পাচ্ছেন এনটিভি নিউজের মাধ্যমে দর্শক, আমি আপনাদেরকে এই মুহূর্তে চট্টগ্রাম নগরীর যে ইপিজেড রয়েছে সেই ইপিজেড থেকে আসলে আপনাদেরকে যুক্ত করেছি। দর্শক, এখানে যারা কর্মরত আছেন এবং কর্মরত যারা এখানে রয়েছেন তারা কিন্তু একটি বিষয় অভিযোগ করছেন যে এখানে যারা ফায়ার সার্ভিস রয়েছেন তারা কিন্তু আসলে ঠিকমতো কাজ করছেন না, এমনটি আসলে অভিযোগ তুলছেন। এবং আমরা দেখেছি পাশের ভবনের একটি পাশেই এখনো কিছু মানুষ কিন্তু অপেক্ষা করছেন, ভিতরে দেখানোর চেষ্টা করছি সেটি। এবং এখানে মাইকিং করে জানানো হচ্ছে যারা ভিতরে আছেন তারা কিন্তু ভিতর থেকে বেরিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছেন। সেই জায়গা থেকে দেখতেই পাচ্ছেন আপনাদেরকে এই মুহূর্তে ইপিজেড এর যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, সেই ঘটনা আসলে ফায়ার সার্ভিস চেষ্টা করে যাচ্ছেন এবং পাশাপাশি এখানে রেস্কিউ টিম সহ বিভিন্ন সংগঠনের মানুষ কিন্তু আজকে এই চট্টগ্রামের যে ইপিজেড এর ভয়াবহ অগ্নিকাণ্ডের যে ঘটনা, সেই ঘটনা আসলে ঘটনায় তারা আসলে কাজ করছেন এবং সেই জায়গা থেকে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু আগে কিন্তু আমরা এখানে উৎসুক জনতা কিংবা এখানে যারা কর্মরত আছেন এবং বেশিরভাগই আসলে এই ইপিজেড এর ভিতর এখানে উৎসুক জনতা তেমন নাই, না বললে চলে। এখানে বেশিরভাগই এখানে চাকরি করেন এবং এখানে রয়েছেন। সেই জায়গা থেকে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের প্রত্যেকটি ইউনিট এখানে চেষ্টা করে যাচ্ছেন তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড আসলে বলে দিচ্ছে, তারা চেষ্টা করছেন আগুনটি নেভানোর জন্য। আমি যদি বিল্ডিংটি আসলে দেখানোর চেষ্টা করি, এই বিল্ডিংটি আসলে একদম উপর তলা থেকে এই আগুনটি লেগেছে এবং পাশের যে বিল্ডিং গুলি রয়েছে, পাশের যে ভবনগুলি রয়েছে, সেই ভবনগুলি আসলে এখান থেকে আগুন লাগছে সেই পাশের ভবনে। সেই জায়গা থেকে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস কিন্তু চেষ্টা করে যাচ্ছেন তাদের কর্মকাণ্ডে এবং তারা কিন্তু এখনো পর্যন্ত কোনো গণমাধ্যমের সাথে কথা বলেননি এবং তারা আসলে এখন কাজকে প্রাধান্য দিচ্ছেন, এমনটি আসলে আমরা এসে মাত্রই আসলে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। তারা বলার চেষ্টা করছেন যে আমরা আসলে আমাদের কাজটা আগে ঠিক করে তারপর আপনাদেরকে ব্রিফ করব, এমনটি আসলে জানাচ্ছেন। এবং আমরা এখানে দেখেছি সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন এবং রেস্কিউ টিম সহ বিভিন্ন সংগঠন কিন্তু এখানে কাজ করে যাচ্ছেন। দর্শক, যেমনটি আসলে দেখতে পাচ্ছেন আগুনের যে ভয়াবহতা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু আসলে আমাদের কিছু সমস্যার কারণে আসলে আপনাদেরকে সেই জিনিসটি দেখাতে পারছি না। দর্শক, আমি যদি আমি যদি দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আগুনের যে লেলিশা আসলে লাগছে, যেভাবে হচ্ছে আসলে দেখাই যাচ্ছে, এই যে বিল্ডিংটিতে আগুন লেগেছে, পাশে আর দুটি বিল্ডিং এ কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে, এমনটি আসলে আমরা দেখেছি। এবং পরবর্তীতে যেই ধোঁয়াটা বেরোচ্ছে কিন্তু এই ধোঁয়াটা আসলে কালো মেঘের চ্ছন্ন হয়ে আকাশে ঘুরপাক খাচ্ছে, এমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন এনটিভি নিউজের মাধ্যমে দর্শক আপনাদেরকে এই মুহূর্তে চট্টগ্রাম নগরীর যে ইপিজেড রয়েছে সেই ইপিজেড থেকে আপনাদেরকে আমি শাহিদুল ইসলাম মাসুম আপনাদেরকে যুক্ত করেছি। দর্শক দেখতে পাচ্ছেন আগুনের যে ভয়াবহতা আসলে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। দর্শক, আজকের যে চট্টগ্রাম নগরীর যে অগ্নিকাণ্ডের ঘটনা, ইপিজেডের যে অগ্নিকাণ্ডের ঘটনা, সেই ঘটনা নিয়ে আসলে অনেকগুলি অভিযোগ আসলে এখানে যারা কর্মরত আছেন, এখানে যারা শ্রমিক রয়েছেন, তারা কিন্তু আসলে আমাদেরকে অভিযোগ করছেন। তারা বলছেন আসলে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি আসলে মূলত যে পলিথিনের ফ্যাক্টরি রয়েছে সেই ফ্যাক্টরি থেকে আসলে এই আগুনের সূত্রপাতটি হয়। এবং দর্শক দেখতে পাচ্ছেন এটি একটি যেটি জ্বলছে তারা সেটি কিন্তু আওয়াজ হয়ে হয়ে কিন্তু বা নিচের দিকে পড়ে যাচ্ছে, এমনটি আসলে দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, যেটি বলার চেষ্টা করছি, এখানে শ্রমিক যারা রয়েছে তারা কিন্তু আমাদেরকে অনেকগুলি অভিযোগ তারা বলছেন যে যেই ঘটনাটি আসলে আজকে ঘটেছে সেই ঘটনার জন্য এই ইপিজেডের যারা কর্তৃপক্ষ আছেন তারা কিন্তু আসলে এই ঘটনার জন্য দায়ী, এমনটি আসলে বলার চেষ্টা করছেন। এবং যে ভয়াবহতা আসলে আগুনের সেটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এখন আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে এখানে সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন যারা রয়েছেন তারা কিন্তু এখানে উৎসুক জনতা এবং এখানে যারা কর্মরত শ্রমিক রয়েছেন তারা কিন্তু এখানে ভিড় করছেন এই দৃশ্য দেখার জন্য। সে জায়গা থেকে দেখতে পাচ্ছেন এনটিভি নিউজের মাধ্যমে দর্শক আপনাদেরকে এই মুহূর্তে আমি শাহিদুল ইসলাম মাসুম আপনাদেরকে চট্টগ্রাম নগরীর যে ইপিজেড রয়েছে সেই ইপিজেড থেকে আসলে আপনাদেরকে যুক্ত করেছি। দর্শক, এখানে পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী এবং ইপিজেডের যারা নিরাপত্তা কর্মী রয়েছেন, নিরাপত্তা বা কাজে নিয়োজিত আছেন, তারাও কিন্তু চেষ্টা করে যাচ্ছেন এখানে যারা উৎসুক জনতা কিংবা এখানে যারা শ্রমিক তাদেরকে আসলে দূরে সরিয়ে দিয়েছেন। কারণ এখানে আগুনের যেই লেলিশা আসলে সেটি কমেই বাড়ছে, এমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং ফায়ার সার্ভিস চেষ্টা করে যাচ্ছেন তাদের যেই কর্মকাণ্ড তারা আসলে করছেন, এমনটি আসলে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এ ছিল চট্টগ্রাম নগরীর।